সকল বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তারপরেই বলি, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম, আমাদের দোকান পুজো ছিল, পুজো দিতে। তো সেটার ভিডিও তো আমি করতে পারিনি, কিন্তু তারপর থেকে যা যা আছে আজকে পয়লা বৈশাখের দিনে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা, আজকে পয়লা বৈশাখটা সবার কাছে অনেক খুশি, আমার কাছেও দিনের পর দিন খুশিরই হচ্ছে। কিন্তু একটা সময় ছিল এই পয়লা বৈশাখের দিনটা আমরা খুবই কষ্টে কাটিয়েছি। মানে তোমাদেরকে বলছি, এই পয়লা বৈশাখের দিনে কিন্তু আমার বাবা মারা গেছে। তো 2014 সালের ঘটনা এটা। সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হচ্ছে, তাই আমাদেরকেও চেঞ্জ হতে হচ্ছে। তাই আর কি, পরিবারের সাথে যতটা আনন্দভাবে কাটানো যায় সেটারই চেষ্টা করি, কিন্তু মনের কোথাও হলেও দুঃখ প্রচণ্ড লুকিয়ে আছে, সেটা তোমাদেরকে কখনোই আমি বলে বোঝাতে পারবো না।
এই দুটো ঠাকুর আমাদের দোকানের জন্য কিনেছিলাম পুজো দেব বলে। তারপরে আসি, তোমাদেরকে একটা কথা বলি, সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো প্লিজ, কারণ পয়লা বৈশাখের সারাটা দিন আমি কি করেছি একটা 24 ঘন্টার ভিডিও আমি 4 মিনিটে তোমাদের কাছে তুলে ধরেছি, কারণ অনেক বড় ভিডিও দিলে তোমরা কেউ দেখবে না, তাই যতটা ছোট করে পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি। আর এর থেকে ফার্স্ট করলেও খুব খারাপ লাগবে ভিডিওটা দেখতে, তাই তোমাদেরকে বললাম সম্পূর্ণ ওয়াচিং করো প্লিজ। তারপরে তোমরা তো দেখতেই পেলে যে আমি পুজো দিয়ে চলে এসেছি। পুজো দিয়ে এলে তো হবে না, সারাদিনের সমস্ত কাজকর্ম আছে। এই যে দেখতে পাচ্ছ, রান্না বাড়া কিন্তু আমি বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা আনাজটা কেটে দিয়েছিল, তারপরে সমস্ত কিছু রান্নাটা আমিই করছিলাম, কারণ যেহেতু শাশুড়ি মায়ের সন্ন্যাস ছিল, তাই আজ যেহেতু তিনি উত্তরই খুলেছেন, তাই এখানে 5 তরকারি রান্নাবাড়া করে দিতে হবে। তার জন্যই সমস্ত কিছু আয়োজন আর রান্নাবাড়াও মোটামুটি কমপ্লিট। রান্নায় ছিল কিন্তু ভাত, পটল ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, ডাল চচ্চড়ি, মাছের ঝাল আর আমের চাটনি। 5 রকম রান্না করতে হয়, তাই আমি 5 রকমই করে নিয়েছিলাম। আর এখানে তো দেখছো পুঁই শাকের তরকারিও হয়ে গেছে, সমস্ত কিছু টুকটুক করে হয়ে গেছে। আর এখানে এবারে ডাল চচ্চড়িটা আমি সাঁতাল দিয়ে দেবো। ডাল চচ্চড়ি খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ডাল চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর ডাল চচ্চড়ি যদি তোমরা রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। দুপুরের খাওয়া দাওয়াটা আর দেখালাম না, বেরিয়ে পড়লাম সেজদির বাড়িতে, কারণ যেহেতু দোকান পুজো হয়েছে তাই মিষ্টিগুলো দিয়ে আসার ছিল। তারা যেহেতু সবসময় আসে না দোকানে, তাই আমি গিয়ে দিয়ে এসেছিলাম আমার বাপের বাড়িতে, পিসির বাড়িতে আর আমার সেজদির বাড়িতে। তারপর আর কি, আমাদের এখানে কিন্তু পয়লা বৈশাখে খুব বড় করে মেলা হয়, যার জন্য আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর সকালে যেই শাড়িটা পরেছিলাম, আমার সেজদির বাড়িতে যেই জামাটা পরেছিলাম আর এই কুর্তিটা, এই তিনটেই কিন্তু আমার পয়লা বৈশাখে হয়েছে। আর একদিনেই আমি তিনটে জামা পরে নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও।
আর এই তো শ্মশান মায়ের দর্শন তোমাদেরকে তো আগের দিনেও আমি করিয়েছি, আর আজও করে নাও। দেখো কত সুন্দর না মালাটা, কি দারুণ লাগছিল মাকে। আর মেলায় ভিড় দেখছো, পা গলানোর মতো তো জায়গাই ছিল না। বাবানের জন্য এই রিমোট কন্ট্রোল কারটা কিনেছিলাম, কারণ বাবানের এই রিমোট কন্ট্রোল কার খুব ইচ্ছা ছিল, তাই ওর বাবা ওকে কিনে দিয়েছে। ও তো খুব হ্যাপি হয়ে গেছে রিমোট কন্ট্রোল কারটা নিয়ে। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করতে চলে এলাম, পাপড়ি চাট খাচ্ছিলাম। আর মেলাতে তো পুরো মানে পা গলানোর জায়গা ছিল না। আর অনেক বড় ফাংশনও হয় জানো, অনেক আর্টিস্টরা আসে, কিন্তু সত্যি কথা বলতে আমি কোনোদিনও ফাংশন দেখি না, সারা রাত ধরে হয়। আর আমিও এখানে চাট খাচ্ছি, আর খুব ভালো হয়েছিল চাটটা। আর সাথে আমার বান্ধবীদের সাথেও দেখা হয়েছিল। এই দেখো সবাই কিন্তু হাই করে দিচ্ছে। আর তোমরা তো চেনোই, এটা বন্নিশিখা, ওর সাথেও একটুখানি ভিডিও করে নিলাম। তারপর একটু মোমো কিনে নিলাম। এত মেলাতে মানে ভিড় ছিল, কিছু ভালোই লাগছিল না, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এসে বাবানকে খাওয়ানোরও ছিল, বাবানকে খাইয়ে নিয়ে গিয়েছিলাম, কিন্তু মেলাতে ও যেহেতু একদমই কিছু খায়নি, তাই আবার এসে সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিলো, 11:30টার মতো হয়ে গিয়েছিলো। তারপর আমরা বিরিয়ানি কিনে এনেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এখানেই, টাটা।